নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো তোমাদের সঙ্গে চলে আসলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তো এখানে আমি কিছুটা ছোলার শাক নিয়েছি, ছোলার শাকগুলো ছাড়িয়ে নিয়েছি। আর ছোলার শাক তো ছাড়াতে অনেকটাই সময় লাগে, তো ছোলার শাকগুলো ছাড়িয়ে নিলাম। আর নিয়েছি একটা বেগুন। তো ছোলার শাক ভাজা করব বেগুন দিয়ে। তো বন্ধুরা, ছোলার শাকগুলো ভালো করে ধুয়ে কুচিয়ে নিলাম। তো ছোলার শাক ছাড়াতে একটু সময় লাগে ঠিকই, কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর বেগুনটা এরকম ছোটো ছোটো সাইজ করে কেটে নিয়েছি। তো এবার উনুনে রান্না করব। তো বন্ধুরা, উনুন জেলে দিলাম। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে বেগুন ভেজে নেব। তেল গরম হয়ে গেল, বেগুনগুলো প্রথমে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন, বেগুন ভাজা হয়ে আসলো। বেগুন ভাজাটা এবার নামিয়ে নিয়ে শাকটা ভাজবো। বেগুনটা ভেজে নামিয়ে নিলাম। কড়াইয়ে আবার দিয়ে দিচ্ছি তেল। তেলের উপরে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন। শাকগুলো তেলের উপর দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প করে একটু নুন। আর নুনটা অল্পই দিলাম, কারণ বেগুনটা ভাজার সময় নুন দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর খুলবো ঢাকাটা। এবার ঢাকাটা খুলে দেব। তো দেখো শাক একদম নরম হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা বেগুন। এবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার আরেকটু ভাজা ভাজা করে নিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল বেগুন দিয়ে ছোলার শাক ভাজা। আর গরম ভাতে খেতে দারুণ লাগছে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল ছোলার শাক বেগুন দিয়ে ভাজা। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো।